আমরা সবাই মিলে এই গণতান্ত্রিক যাত্রাকে সফল করি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সুসংবাদ দিতে এবং জনসচেতনতা বাড়াতে ভোটের গাড়ি সুপার ক্যারাভ্যান এখন গাইবান্ধায়। সাত জানুয়ারি সকাল এগারোটার দিকে গাইবান্ধার জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করেন।
যদিও বেলুনটি আমি উত্তোলন করছি, আসলে গাইবান্ধার এখানে উপস্থিত সকল জনগণ এটি উঠিয়ে দিয়ে শুভ উদ্বোধন করবে। জনগণের গণভোট জনগণ উদ্বোধন করবে, কেমন? আপনারা সবাই দাঁড়িয়ে আমার সঙ্গে একসঙ্গে এই বেলুন উত্তোলনে সহযোগিতা করুন।
সম্মানিত উপস্থিতি, বেলুন উড়ানোর সাথে সাথে করতালির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমরা আয়োজন শুরু করতে চাই। ডিসি স্যারের বক্তব্যের মাধ্যমে এবং বেলুন উড়ানোর মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ।
রীতিমতো ব্যান্ড পার্টি বাজিয়ে এবং বেলুন উড়িয়ে ভোটের গাড়ির আনুষ্ঠানিক যাত্রার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে গাইবান্ধার জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা গণমাধ্যমকে জানান,
এখানে একটি কথা লেখা আছে, দেশের চাবি কার হাতে? দেশের চাবি কার হাতে? আপনার মানে কার হাতে? আপনার মানে জনগণের হাতে। দেশের চাবি জনগণের হাতে, দেশের চাবি ভোটারের হাতে। এই গণভোটের মাধ্যমে আমরা নির্ধারণ করব এই জাতি বাংলাদেশ আগামী শত বছর কিভাবে চলবে। এই রাষ্ট্র একটি ন্যায়ভিত্তিক এবং সমতাভিত্তিক সুশাসনের একটি রাষ্ট্র হবে। এই ম্যান্ডেটটি আমরা গণভোটের মাধ্যমে আমরা দিব। আমরা কি চাই, বাংলাদেশের জনগণ কি চায়, গাইবান্ধার জনগণ তথা ভোটারগণ কি চান, আগামী একশো বছর বা আগামী শতবর্ষ এই দেশ কিভাবে চলবে তার ম্যান্ডেট কিন্তু আপনারা এই গণভোটের মাধ্যমে দিবেন। জাতীয় সংসদ নির্বাচনে আমরা যে ভোট দেই, সেই ভোটের মাধ্যমে পাঁচ বছরের জন্য আমরা আমাদের স্ব স্ব এলাকা থেকে একজন জাতীয় সংসদ সদস্য নির্বাচন করি। কিন্তু এই গণভোটের মাধ্যমে আমরা বাংলাদেশের আমাদের এই জাতির অন্তত শত বৎসরের ভবিষ্যৎ এবং ভাগ্যকে নির্ধারণ করব। এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সুযোগ সব সময় আসে না। আমাদের মধ্যে আমরা যারা এখন ভোটার হয়েছি, আমাদের মাঝে এসেছে, আমরা নিশ্চয়ই আমাদের এই পবিত্র দায়িত্ব এই গণভোট প্রদানের মাধ্যমে আমরা পালন করব।
Shahjahan Siraj, Voice of Gaibandha.